আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার আইসিটি যে অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি আমাদের যে কালকে পরীক্ষাটা আছে, এই পরীক্ষায় আমরা কোশ্চেনগুলো দেখবো। এখানে একদম স্কুলের 100% কোশ্চেন। বহু নির্বাচনী কোশ্চেন। প্রথমে বলছে ফিশিং করা হয় কোন যোগাযোগ মাধ্যমে। 2 নম্বর হচ্ছে ইমেইলের ভাষা কি, কম্পিউটার ব্যবহারের নিরাপদ উপায় কোনটি, সেবা পাওয়ার জন্য নাগরিক কোথায় ছুটে যায়, অনলাইন ভিত্তিক বিবেচনায় কি বলে এখানে, হ্যাঁ, একমুখী ডেটা কমিউনিকেশন কোনটি, তারপর অবস্থানের ভিত্তিতে নেটওয়ার্ক কত প্রকার, ইন্টারনেট কোন ধরনের, কী ধরনের নেটওয়ার্ক, 1000 বাইট মানে কত কিলোবাইট, কম্পিউটার কোন ধরনের সিগন্যাল বুঝতে পারে, মোবাইল ফোনের দিয়ে বেশি সময় তাকিয়ে থাকলে কোন অঙ্গের সমস্যা হয় এখানে, পিনকোড কিসের দ্বারা তৈরি করা হয় এখানে, ই কমার্স মূলত কি, কয় ধরনের ই কমার্স থাকে, বার্তা আদান প্রদানের ক্ষেত্রে একই নেটওয়ার্ক কি ব্যবহার করা হয়ে থাকে, এক কথায় ফিশিং আক্রমণে সাধারণ কি হয়। তারপরে হচ্ছে বাংলাদেশের মুঠোফোনের গ্রাহক সংখ্যা কোন মোট জনসংখ্যার চেয়ে বেশি এখানে, মুঠোফোন নিরাপদ ব্যবহারের জন্য কি ব্যবহার করা উচিত, তথ্য সম্পর্কিত অধিক তথ্য কি বলা হয় এখানে। যাক, এগুলো কোশ্চেনগুলো দেখবেন এখানে সবগুলো। এরপর আমরা পরে কোশ্চেন যাই। পরে কোশ্চেন আপনার এখানে ব্যক্তিগত তথ্য নিরাপত্তা কেন জরুরি এখানে। তারপর বলছে সহজে নাগরিক সেবা পেতে কি তৈরি করা হয়েছে, কোন টুলস দ্বারা টেক্সট বক্সের কিছু লেখা লেখা যায় এখানে, ক্যানভা কি ধরনের সফটওয়্যার, ই কমার্স এক শ্রেণীকরণ করা হয় কিসের ভিত্তিতে এখানে, ওয়াকিটকিতে কোন মোড ব্যবহার করা হয়, এটা হচ্ছে আমাদের গেল। এবার হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন, ফুল ডুপ্লেক্স মোড কি এখানে, ল্যান কাকে বলে, প্যান কাকে বলে, রাউটার কাজ কি, ওয়াইফাই কাকে বলে এখানে, ওয়েবসাইট কি, সফটওয়্যার কি, ইন্টারনেট কাজ কি, সফট কপি কি, শিক্ষা সেবা বলতে আমরা কি বুঝি, এগুলো হচ্ছে আমাদের এখানে পরবর্তী কোশ্চেন। এবং আরও আছে আমাদের এখানে গ বিভাগ থেকে 5টার মধ্যে 3টার অ্যান্সার দেওয়া লাগবে, 3 5 15। তুমি দৈনন্দিন কি কি নেটওয়ার্ক ব্যবহার করে থাকে তার একটি তালিকা করতে বলছে, ব্যান্ডউইথ কি, ব্যান্ডউইথের সুবিধা অসুবিধা লিখতে বলছে, সামাজিক যোগাযোগের গুরুত্ব ব্যাখ্যা করতে বলছে, পাসপোর্টের জন্য কি কি ব্যক্তিগত তথ্য প্রদান করতে হয়, ই কমার্স কেন এত জনপ্রিয় হয়ে ব্যাখ্যা করো এখানে। এরপর হচ্ছে আমাদের এখানে ঘ বিভাগ, 5টার মধ্যে মানে 8টার মধ্যে 5টা অ্যান্সার দেওয়া লাগবে, 5 আছে 40 মার্ক। তো এখানে দেখুন হচ্ছে আসমার মায়ের মোবাইল ফোন নিয়ে সিনেমা কার্টুন দেখে এবং মায়ের ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করে বিভিন্ন পোস্টে লাইক দেয়, কমেন্ট লিখে সময় নষ্ট করে। মা তাকে নিষেধ করা সত্ত্বেও সে মানে না মায়ের কথা মেজাজ খারাপ করে আর কি। ক্লাসে মনোযোগী নয়, সহপাঠীর সাথে কথা বলার সময় অল্পতে রেগে যায় এখানে। কি কারণে আসমার আচরণে এমন পরিবর্তন ঘটেছে এখানে, আসমার আচরণ পরিবর্তনে কি কি বিষয়ে কাজ করেছে, যাকে এগুলো দেখবেন এখানে। তারপরে পরবর্তী কোশ্চেন এখানে দেখুন, কোশ্চেন I think আপনি বুঝতে পারছেন। 2 নম্বর কোশ্চেনে যে সাজিজ এর বিষয় এখানে বলছে এখানে ক এবং খ। হ্যাঁ, সাজিদের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া অতিরিক্ত ব্যবহারে কিভাবে তার ব্যক্তিগত সামাজিক জীবনে প্রভাব ফেলেছে, সাজিদ কিভাবে তার সোশ্যাল মিডিয়া ব্যবহারে সীমিত করে নিজের জীবনে পরিবর্তন করতে পারে এখানে। তারপর 3 নম্বর কোশ্চেন হচ্ছে কি, শফি নামে একজন লোক আছে এখানে, তার এলাকায় একদিন একটা বাজারে যায়। এখানে বাজারে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যেমন মুদির দোকান, তারপর এখানে কি কাঁচা বাজার, হ্যাঁ, পোশাকের দোকান, জুতার দোকান। বাজারে একদিন অনেক মানুষ ভিড় করে কেনাকাটা করতে আসে। সে লক্ষ্য করলো বাজারে টার্গেট গ্রুপ বাজার দোকান ক্রেতারা। যাই হোক, টার্গেট গ্রুপের চাহিদা বিশ্লেষণ করে একটি সেবা পরিকল্পনা তৈরি করো আর কি। সেবাটি বাস্তবায়নের জন্য কোন কোন সমস্যার সম্মুখীন হতে হবে এখানে। তো 4 নম্বর কোশ্চেনটা দেখুন এখানে, করিম অনলাইনে একটি খাবার অর্ডার দিল এবং অনলাইনে একটা বিল পরিশোধ করলো। এখানে করিমের ব্যবহৃত আর্থিক লেনদেনের সুবিধা এবং অসুবিধা কি এখানে। তারপর বলছে করিমের ব্যবহৃত মাধ্যমে আর্থিক লেনদেনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তুমি কি কি পদক্ষেপ নেবে। তারপর 5 নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে দেখবেন, তারপর 6 নম্বর কোশ্চেনটা দেওয়া আছে, 7 নম্বর কোশ্চেন দেওয়া আছে। ওকে, এভাবে আমাদের কিন্তু এই কোশ্চেনগুলো দেওয়া আছে। ওকে, আশা করি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ওকে, অ্যান্সারগুলো বাসায় বসে বসে করবেন, করে পরীক্ষা হলে চলে যাবে।